আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও দোয়া করি ভালো থাকেন। দেখেন ভাই, আমার একটা ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য। এটা হচ্ছে অ্যাপেলের একটা wifi রাউটার। দেখেন এটাতে কি কি এই যে দেখতে এরকম হয়, নর্মাল সাদা সিধা সাদা কালার, শুধু সাদা সাদার মধ্যে। তারপর দেখেন পুট আছে কটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা পুট, একটা ইউএসবি কেবল, তারপরে দিয়েছে এখানে পাওয়ার লাইন। তো দেখেন এটা দেখতে এরকম, আর পিছনের সাইডটা দেখতে এরকম, এবং কি সব কিছু দেওয়া আছে। কিন্তু এটা আমি ক্রয় করছি অনেক কমে ভাই, এটা মানে ধারণা করতে পারবেন না কত টাকা ক্রয় করছি, অনেক কমে, এত কম কেউ এটা শুধু এখানেই সম্ভব, অন্য দেশে অন্য অন্য দেশে বা অন্য ইয়েতে সম্ভব না। দেখেন আমার কাছে একটা ডিসি ইউপিএস, এটা হচ্ছে আপনার, আমি এখানে একটা স্টিকার ছিল, আমি উঠে ফেলাইছি, অনেক কই পড়ে গেছে আমার ইয়া নাই। তারপরে দিয়ে হয়েছে এখানে দেখেন তিনটা মুড আছে, বারো volt, ষোলো volt, উনিশ volt, এই একটা পুট থেকে একটা লাইন থেকে। আর এখানে হচ্ছে ইন্ডিকেটার, আর এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে অন অফ সুইচ, শুধু অন আর অফ ইয়ার ক্ষেত্রে, এই এই অন অফ ইয়ে বারো volt আউটপুটের ক্ষেত্রে শুধু। আর এখানে একটা অন অফ সুইচ আছিল, ওইটার যে বাটনটা ওইটা পড়ে গেছে, কোথায় পড়ছে আর বিচারে পাই নাই। তারপরে এটা হচ্ছে ইনপুট। কিন্তু সমস্যা হচ্ছে আপনি বলছেন, আপনারা বলবেন এটা হচ্ছে আমার চার্জিং লাইন। দেখেন এই চার্জিং লাইন আমার এখানে আসছে, দেখেন এখান থেকে এই দেখেন আমি যে এটা এটা এখান থেকে দিছি, এটা বারো volt দিয়ে দিছি। তো এটা এটাতে আপনারা যা সবাই জানেন, বারো volt দিয়ে যদি লিথিয়াম ব্যাটারির ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে, বারো volt দিয়ে যদি লিথিয়াম ব্যাটারি চার্জ করা হয়, যদি ইয়াতে কেনাকায় মনে হয় বারো volt হয় না, যদি ডাইরেক্ট ব্যবহার করা হয় ইয়াতে আমরা ইনপুট, এখানে ইনপুটের ক্ষেত্রে যদি ডাইরেক্ট দেওয়া আপনি ডাইরেক্ট বিএমএসের মধ্যে সংযোগ দেন, তাহলে দেখা গেছে এগারো দশমিক এগারো দশমিক ছয় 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 এমন হয়, এর উপরে হয় না। আর যদি বা তেরো দিয়ে দেয় তাহলে হয়তো সবচেয়ে বেস্ট, তেরো volt দিয়ে দিলে বেস্ট, কিন্তু আমার কাছে তেরো volt নাই, বারো ভোল্টই আছে। তো দেখেন এখানে এটা একটা সমস্যা হচ্ছে কি, এটা যখন এখান থেকে আমি চার্জ করি তখন আউটপুট বন্ধ হয়ে যায়, জাস্ট ইন্ডিকেটার জ্বলতে থাকে। মানে আমার কাছে চার্জারটা এই যে আছে, এই দেখেন এখন এখন আমি দেখাই, এই যে আমার কাছে চার্জার, আমার কাছে চার্জার ইয়াটা আছে, কেবল একটা আছে। দেখেন আমি এখানে আউটপুট আমি আপনাদেরকে বলার জন্য দেখেন আমি একটু ধারণা দেওয়ার জন্য এই দেখেন এখন দেখেন লাইট জ্বলতেছে, ঠিক আছে। এখন আমার শুধু লাইট জ্বলতেছে, এখানে চার্জও হইতেছে, ঠিক আছে, ইয়ে করতেছে। তো আমি খুলে ফেলালাম, চার্জার খুললাম, এই দেখেন চার্জার খুললাম, খোলার কারণে দেখেন এখানে চলতেছে। অনেক সমস্যা হচ্ছে এটা, আমি যখন এই দেখেন এখন আমি কী করছি, এটাতে কনভার্ট ঢুকাই, ফিমেল কনভার্ট ঢুকাইছি, এটা হচ্ছে এটার জন্য পুট। দেখেন এখানে যখন চার্জ দেবো তখন অফ হয়ে যাবে, মানে আউটপুট অফ হয়ে যায়, চার্জ হয়। তো আমার তো দরকার কোনো রাউটার যদি আমি সবসময় কন্টিনিউ চার্জও হয় এবং ইউজও করতে পারি, তাহলে কি দরকার আমার চার্জ হওয়ার দরকার, তারপর দেশে আউটপুট দরকার, ঠিক না? আউটপুট না হলে তো হয় না। কিন্তু এটার আমার ধারণা নাই, ধারণা নাই। এটা আইসিতে সমস্যা, চার্জিং আইসিতে সমস্যা মনে হয়, হয়তো যদি কোনো চার্জ দেয় তাহলে আউটপুট বন্ধ করে দেওয়া হচ্ছে। চার্জ দেখেন আমি এখন ঢুকাইবো, দেখেন ঢুকানোর সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এখন দেখুন চার্জ হচ্ছে, দেখেন এখন তিন পার্সেন্ট দুই পার্সেন্ট চার্জ ফুল হয়ে তিন পার্সেন্ট হইতেছে, তো ইন্ডিকেটার দেখা যাচ্ছে, তখন আউটপুট চলে না, তো আমাদের তখন আমি ইউজ করতে পারতাছি না। যখন আবার কারেন্ট চলে গেলে, তখন কারেন্ট চলে গেলে অটো চার্জ চালু হবে না, তখন কী করতে হয়, এই যে এইটাতে একটা চাপ করতে হয়, চাপ দিলে বারো volt হয়ে যায়। আর এখন এখন যদি অন হয়ে গেছে, আপনি টিপলে কোনো কাম হবে না। এখানে আমি এক দুই তিন অনেকগুলো চাপতেছি, দেখেন এই বারো volt থাকে। এটার একটা সমস্যা এই ভালো, মানে যখন আপনি আউটপুট থেকে এখন লোডে দিবেন তখন বারো ভোল্টই সবসময় থাকবে, বারো ভোল্টই থাকবে, কিন্তু আপনার ইয়ে হবে না। আর এটাতে অনেক ফিচার ব্যবহার করছে, ইয়া ওভার প্রোডাকশান কিনা লো প্রোডাকশান সব কিছু দেওয়া আছে, বিএমএস আছে, এবং কি সার্কিটের মধ্যে সব ধরনের যদি শর্ট হয়ে যায় অটোমেটিকলি আপনার আউটপুট বন্ধ করে দেয়, সব শাটডাউন হয়ে যায়। তখন কী করতে হয়, চার্জ হলে কারেন্টের লাইন ইনপুট করতে হয়, তখন এটা অন হয়। তো আমি আপনাদের কাছে হয়তো জানি না আপনারা এটাগুলো দেখছেন কিনা, কিন্তু এটা অনেক ভালো। আমি এটা ছটা ছটা বারো বারোটা ব্যাটারি দিয়ে কিনা লিথিয়াম ব্যাটারি দিয়ে কিনা এটাকে আমি বানাইছি। চার্জ যদি আমি তেরো volt দিয়ে চার্জ করি তাহলে ম্যাক্সিমাম আট দশ ঘন্টা চালানো যায়, আট থেকে দশ ঘন্টা এটা চালানো যায়। আর আমি ব্যাটারিগুলো ব্যবহার করছি ল্যাপটপের অনেক কম দামে, আর এগুলো আমি ক্রয় করতে পারছি। আর এগুলো হিটসিং এখানে আসে না, আউটপুট যখন নেয় অনেক, আমি দেখছি চার অ্যাম্পিয়ার পর্যন্ত আমি লোড দিচ্ছি, চার অ্যাম্পিয়ার এখান থেকে। এরকম রাউটার দুইটা, এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট, এরকম দুইটা রাউটার লোড দিছি, কিন্তু কোনো ই হয় না। আর এখন বারো volt, এটা বারো volt একটা লাইট, বুঝছেন, অনেক গরম হয়ে যেতেছে এবং লোড অনেক ভালো নিতেছে, কিন্তু আমার এখানে কোনো কোনো গরম বলতে কিচ্ছু না। অনেক আমি এটা অনেক দিন দেখছি, এমনকি আমি আমার বাংলাদেশে আমি একটা এরকম রাউটার নিয়ে, এরকম একটা ওয়াইফাই ইয়ে নিয়ে, পাওয়ার ব্যাংক নিয়ে বাংলাদেশে ইউজ করতেছি আজকে প্রায় এক বছর মতন হয়ে গেছে, এক বছর না মনে করেন ছয় সাত আটটা আটটা মাসের মতন হয়ে গেছে কেনা এখন ইউজ চলতেছে, আট নয় মাস বা কেনা দশ মাসের মতন হয়ে গেছে, এখনও চলতেছে, প্রায় সাত আট ঘন্টাকে ব্যাকআপ চাপ দেয়, চার্জ দেয়। তো আপনারা যদি এখানে কোন আইসিটা একটু জানেন, আমি এটা একদিন খুলবো, খুলে দেখাবো, ঠিক আছে, খুলে দেখাবো এটাতে কেন এরকম হয়, কেন এটা এরকম হয়। দেখেন এই যে অন করছি, অন হয়ে গেছে, আর এটা অন অফ সুইচ। আর এখন দেখেন আমি এই যে আমার হচ্ছে এই ওয়াইফাইটা দেখানোর জন্য আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এখানে দিলাম, অন করলাম। এটার একটা কনভার্টার আছে, আবার এটা আবার ডাইরেক্ট এরকম মেল জ্যাক দিয়ে হয় না, এটা একটু মোটা, এটা একটু আরেকটা যে এটা কনভার্ট, এটা আমি এটাতে ঢুকাইলাম, এই দেখেন এই যে কনভার্টার কনভার্ট হয়েছে, এটা আমি মডিফাই করছি, তারপরে দিয়েছি যেখানে অনলাইন, এই যেখানে চার্জিং চার্জিং চার্জিং, এই দেখেন এই যে চার্জ দেখেন, এটা এটা এখনও রানিং, মানে অন পাওয়ার অন অন হয়েছে। যখন একটু ইয়ে নেট না থাকবে তখন একটু মানে অন হইতেছে। এটা এটা একটু হলুদ কালার টাইপের, এরপর যখন পুরোপুরি চালু হয়ে যাবে তখন সবুজ কালার হয়ে যাবে দেখেন। তো এটাই ভাই, আমার এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কি আমার একটু অনুপ্রাণিত করবেন। আমার কাছে ভাই অনেক আরও ইয়ে আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আমার কাছে অনেক, মানে এগুলো আমার বিশেষ করে ধারণা, মানে আমি আমার ভালো লাগে এগুলা কেন এই ডিসি সম্পর্কে, এই কারণে আমি এগুলো করি। আর আমাদের যদি বাংলাদেশে হতো তাহলে অনেক টাকা লাগতো এগুলো কিনতে, ম্যাক্সিমাম এটা কত টাকা লাগতো দেখেন। পাওয়ার স্টেশন এটা কিন্তু ফোর জি ফাইভ জি, এটা আপনার কেন two giga hertz five giga hertz, ঠিক আছে। এটা কিন্তু অ্যাপের ইয়াতে দেখেন, বাংলাদেশে যদি হইতো তাহলে কত টাকা লাগতো, এটা অনেক টাকা লাগতো, অনেক টাকা। আর এগুলো আমার অনেক কম কম মূল্য হয়, কিন্তু কম কম খরচ পড়ে, কারণ বাইরে থাকি তো। তো এগুলা জানার জন্য শুধু জাস্ট আমার ভালো লাগে ইলেকট্রিকের ক্ষেত্রে। আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। দেখেন এই যে একটা চার্জার, ভালো চার্জার, মানে এগুলো চার্জ করতে পারে, চার্জ করা যায়, ডিসচার্জ করা যায় না। এগুলো আপনার ইয়া যেমন rechargeable battery three point five, three point seven, one point two three, মানে যত থ্রি পয়েন্ট সেভেন আর নিচে যত আছে ওয়ান পয়েন্ট টু, এর মধ্যে যতগুলো ব্যাটারি আছে আপনি এটাতে চার্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। চারটা করে চার্জ করা যায়, কিন্তু এগুলো আমি অনেক কম, এটা আমি আপনারা যদি মনে করেন দেখেন এটা কিন্তু চলে। এই দেখেন আমি আপনার দেখাই, এই যে এটা, এটা তো দুইটাতে কাজ করে, একটা কারেন্টে কাজ করে, একটা ডিসিতে কাজ করে। এটা আমি ডিসিতে দিলাম, দেওয়ার পরে দেখেন এই দিন চালু হয়েছে। আর ব্যাটারি দিলে ব্যাটারি আপনার সব কিছু। তো এটা সম্পর্কে আমি আপনাদেরকে আরও আরও অনেক তথ্য ভিডিও ভিডিও দিব ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, আমার একটু হেল্প করবেন। আমার কাছে এই লিথিয়াম ব্যাটারি আছে, কিন্তু এগুলো ব্যাটারি ভালো না, এগুলো ব্যাটারি নষ্ট হয়ে গেছে। এই দেখেন এখন লাগাইছি, দেখেন এই ব্যাটারি ভালো না, আমি জানি ভালো না, না চার্জ নিতেছে সাতশো এত এমএচ এম্পিয়ারের চার্জ নিতেছে, মানে এই ভালো লাগছে, এই ফুল চার্জ হয়ে গেছে, তার মানে ব্যাটারি ব্যাটারি ভালো না। তো আশা করি আমার ভিডিওটা সবাই পাশে থাকবেন, ইয়ে করবেন। আট মিনিট হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম।